রব্বুক, তোমার আল্লাহকে বলো না আমারে এত কষ্ট না দিয়ে একেবারে মৃত্যু দিয়ে দিতে, আমি যে আর পারছি না রে ফেরেশতা, এই আগুন তো আমি আর সহ্য করতে পারছি না, বলো না আমারে একদম শেষ করে দিতে, আমার যেন মৃত্যু হয়ে যায়, আমি যেন একেবারে নিশ্চিহ্ন হয়ে যাই। আমারে তো বারবার পোড়ানো হচ্ছে, আবার সৃষ্টি হচ্ছি, আমারে তো একটা সেকেন্ডের বিরতি দিচ্ছে না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। বন্ধু আমার, কোনো ব্যাখ্যার কি দরকার? কোনো আলেমের কথা বলে আপনি উড়াই দিয়েন না, এটা তো কোরআনুল কারীমের সরাসরি আয়াত, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, নাফরমান জাহান্নামে মিনিট মিনিট তোর শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, আবার প্রত্যেক সেকেন্ডে নতুন করে হয়ে যাবে। আল্লাহ বলে, জাহান্নামী বারবার ভীষণ আগুনে লাফ দিয়ে জাহান্নামের মুখের কাছে ফিরে লাফ দিয়ে বের হয়ে যেতে চাইবে। ওয়াইদু ফিহা, ফেরেশতা ধাক্কা দিয়ে লাথি দিয়ে আবার জাহান্নামের ভিতরে ফিরায় দিবে। এজন্য মালেক ফেরেশতাকে বলবে, ফেরেশতা দাও না আমার একদম শেষ করে দাও, বলো না আল্লাহকে আমার মৃত্যু দিয়ে দিতে। ক্বালা ইন্নাকুম মাকিসুন, ফেরেশতা তখন বলবে, না না নাফরমান, এভাবেই তুমি অনন্তকালের জন্যই পড়ে থাকো। বন্ধু, খামখেয়ালি মনে করো এটি বাংলা বইয়ের পড়া না রে ভাইয়া, এটা পদার্থ বিজ্ঞান না, জীববিজ্ঞান না, এগুলোর রসায়ন বিজ্ঞান না যে এটি কত মানুষে কত কথা কয়, মারতো না চাই, না না মারতো, এটা আল্লাহর কথা, এটা চা দোকানের আড্ডা না, এটা ফালতু কথার মজলিস না, এটা বন্ধুদের আড্ডা নয়, এটা কল্পনার কাহিনী নয়, এটা স্বপ্ন দেখা কোনো ঘটনা নয়, আল্লাহর কোরআন। কি বলেন? আল্লাহর কোরআন। সাংঘাতিক একটা কথা আছে এরপরে, এই কথাটা আমি আর আগেও কয়েকবার বলছি অন্য মাহফিলে। এরপরে একটা আয়াত আছে, আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমানিকে একটা চ্যালেঞ্জ করছে। শোনেন, প্রত্যেক পাপী ছেলেরা, বাবারা, এই মদ, জুয়া, জিনা, ব্যভিচার, নাচ গান, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম রোজগার, ওজনে কম দেন, ধোকা দেন, স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ঘরে নাচ গান, টেলিভিশন, নাটক, সিনেমা, হায় তামসার এক জিন্দিগি। আল্লাহ তাআলা একটা সাংঘাতিক চ্যালেঞ্জ করছে ওই সূরার মধ্যে, ওই আয়াতগুলোর পরে আছে, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটা বড় চ্যালেঞ্জ। আল্লাহ বলে, নাফরমান তোদেরকে বললাম, তোরা আমার আযাব থেকে বাঁচবি কেমনে? তোদের ব্যবস্থা তোরা নিয়ে নে, আমি তোদেরকে শাস্তি দেব কেমনে? আমার ব্যবস্থা আমি করে ফেলেছি। খোদার কসম, এটা এ আয়াতের অর্থ। আম আবরামু আমরান, তারা যেন তাদের ব্যবস্থা করে নেয়। ফাইন্না মুবরিমুন, আমার ব্যবস্থা আমি করছি, আমার জাহান্নাম আমি বানাইছি, আমার শাস্তি আমি ঠিক করেছি। তুই নাফরমান কেমনে বাঁচবি আমার হাত থেকে? তুই তোরটা বুঝ করে নে। তুই তো চালাক, তুই তো পুলিশের হাত থেকে বাঁচছ বহুবার, তোরে র্যাবও ধরতারে নাই, তোরে মেম্বার চেয়ারম্যান পাত্তাও পায় নাই, তোরে সমাজের কেউ কোনোদিন বাঁধন দিয়ে ধরতে পারে নাই। আল্লাহ বলে, তুমি যেহেতু বহুত বড় পণ্ডিত, কাজে আমার হাত থেকে বাঁচবা কেমনে তুমি একটু ব্যবস্থা করো, আমি ধর্মু কেমনে আমি বুঝ করে রাখছি। আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলে, নাফরমানরা মনে করে আমি মনে হয় তাদের গোপন কথা আর গোপন পরামর্শ শুনি না। বালা, আল্লাহ বলে না, হ্যাঁ শুনি। ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমি শুধু শুনি না, 24 ঘন্টা আমার ফেরেশতারা লিখতেছে। ইয়াকতুবুন মানে লিখে, আমার ফেরেশতারাও লিখে। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ বুঝতে শিখেন, ভাবতে শিখেন। এই জন্য বলছিলাম, কথা তো লম্বা করলাম, কিন্তু মূল কথাটার ওই মাঝখানের কথাটা ছিল ও যা আকুমুন নাদির। আল্লাহ বলেন, আমি প্রত্যেক যুগের মানুষের কাছে উপযুক্ত দিন বুঝাইবার মতো, আল্লাহ চিনাইবার মতো ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি। অতএব সর্বযুগে হক্কানি আলেম, দিন বুঝানোর মতো, আল্লাহর পথের পথিক, আপনাকে ইসলাম বুঝানোর মতো, কোরআন সুন্নাহ বুঝানোর মতো লোক ছিল, আছে, থাকবে। কোন সময়ই আপনি এ কথার ভাবার সুযোগ নাই, আমার ইসলাম আমি বুঝব, আমারটা আমি বুঝুম। হুজুর আমনে ফন্ডিতি করতেন যাইয়েন না, আমনে চাই মাতবরি করে না হুজুররা, না না, এটা ঠিক না। দিনের বিষয়ে নিজে নিজে মাতবরি করা ঠিক না, নিজে নাহলে ওই বেডি মরে যাবে। কথা বলেন না কেন? পরের বেডি যেরম মরে গেছে এরম মরে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আপনাদের এই সুন্দরভাবে আসা বসা, জমে বসা, এটা আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করলো, অনেক বেশি ভালো লাগলো। আল্লাহ তাআলা আপনাদের এই আসা বসার মধ্যে বরকত দান করেন।
আমাদের খুলনার হজরত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ, পাকিস্তান করাচির হজরতের খলিফা, করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহির খলিফা, খুলনার হজরত হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব। হজরত সবসময় বলে, যেই নদীতে জোয়ার ভাটা থাকে, এই পানি আসা যাওয়া করে আর ওই নদী জীবিত থাকে। জোয়ার ভাটা বন্ধ হয়ে গেলে নদী মরে যায়, এটা মরা নদী কয়। তো ওলামায়ে কেরামের সাথে যেই মুসলমানদের এই আসা যাওয়া থাকে, আপনারা আমাদের কাছে আসলেন, আমরা আপনাদের কাছেও গেলাম, এই আসা যাওয়া এটা থাকলে এই মহব্বত সম্পর্ক জীবিত থাকে। যদি আসা যাওয়া নাই, আমিও আপনার কাছে কখনোই গেলাম না, আপনারাও আলেমদের কাছে আসলেন না, তো এই সম্পর্ক মরে যায়, মরা নদীর মতো মুর্দা হয়ে যায়। এই জন্য আলহামদুলিল্লাহ সব সময় চেষ্টা করবেন বেশি থেকে বেশি ওলামায়ে কেরামের কাছেই আসা বসা শোনা। হযরত বলেন যে যদি কেউ একজন মুয়াজ্জিন মসজিদের ইমাম, তার সামনেও গিয়া বসেই থাকলো কিছুক্ষণ, উনি তেমন কিছু বলল না, শুধু চুপচাপ 5 মিনিট 10 মিনিট বসে রইল, তো নিঃসন্দেহে এর দ্বারাও ফায়দা হবে, উপকার হবে, উপকার, রুহের খোরাক আসবে, দিলের খোরাক মিলবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে কেরাম মুজালাসাতুল উলামা, মানে ওলামায়ে কেরামের কাছে বসা, এটার আলাদা আলাইকুম, তোমরা এটাকে আঁকড়িয়ে ধরো, এইভাবে বলছে, গুরুত্বারোপ করেছে। ওলামায়ে কেরামের কাছে বসা, ওলামায়ে কেরামের জবান থেকে কিছু শোনা, কমপক্ষে এমনি বসে রইল। অনেক বড় বড় বুজুর্গদের জীবনীতে আছে, আমরা শুনছি ওনারা বিভিন্ন সময় বিভিন্ন মজলিস এমনও হইছে যে মুসলমান আল্লাহর বান্দা জমা হইছে, উনিও আসছেন, 1 ঘন্টা আধা ঘন্টা 50 মিনিট সোয়া ঘন্টা বসে রইছেন, একটা শব্দ কথাও বলেন নাই, কিছুই বলেন নাই, এ শুধু বসেই রইছে। আর মানুষগুলো বসে বসে চোখের পানি ফেলে কাঁদছে, তাকাইয়েই রইছে। আল্লাহ তাআলা এর দ্বারাও আল্লাহর বান্দাদের দিলের মধ্যে নূর, ইমানের আলো জ্বালায় দিছে।
এজন্য ওলামায়ে কেরামের মজলিসে বসা, আসা, এটার থেকে কখনোই ইস্তেগনা, অমুখাপেক্ষী না হওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমার দিকে ঝুঁকে আছে তুমি তাদেরকে অনুসরণ করো, অনুসরণ করো। তাহলে বোঝা গেল আল্লাহর দিকে যারা সারাক্ষণ আল্লাহকে নিয়ে আছে তাদেরকে অনুসরণ করো। তাহলে ওলামা, আউলিয়া, আল্লাহর প্রিয় বান্দারা, তাদেরকে অনুসরণ করা, তাদের সাথে থাকা, চলা, এটা আল্লাহ তাআলার হুকুম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা যা জানো না তা আহলুদ যিকির, জিকিরওয়ালা, জাননেওয়ালা ওলামা, তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নাও। তাহলে বোঝা গেল নিজের দ্বীনি ইলম অর্জন করার, কোরআন সুন্নার এলেম, কোরআন সুন্নার জ্ঞান অর্জন করার কার্যকর মাধ্যম হলো সরাসরি ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করা। ফেসবুক না, মোবাইল না। শুধু মোবাইল নির্ভর পণ্ডিত সে নিশ্চিত সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, সে অচিরেই পথ হারা হবে, অচিরেই। শুধু মোবাইল নিজে নিজে বুঝ, বা আমি 10 জন বক্তার ওয়াজ শুন না, কথাটা মোটামুটি আমি বুঝছি হুজুর, আপনি কিচ্ছু বুঝছেন না, গোড়ার ঘাস বুঝছেন, আপনি কিচ্ছু বুঝছেন না। যে হুজুরদের অনেক হুজুরের ওয়াজ শুন না, মোটামুটি বিষয়টা আমি বুঝছি, তারপরও আপনার কুদুর জিঙ্গাই, আমি এরকম মানুষের বলিও না কিছু। আমারও যদি এরকম, আমারও একবার একজন ভদ্রলোক, বিষয়টা আমিও বুঝি, তারপরেও আপনার কাছে একটু জানতে চাচ্ছি। আমি না, এত জানার দরকার নেই, থুন মিয়া, সালাক মিয়া, আপনি তো বুঝছেন এসব, তারা আমার থেকে আবার এটা কি বুঝতে চাইতেছে? এটা কি দিন শেখা মানার জন্য বলা? এই জন্য আল্লাহ তাআলা বলছে ফাসআলু, জিজ্ঞেস করো, আহলু জিকির, জিকিরওয়ালা, এলেমওয়ালা, তাদেরকে আহলু জিকির। এই জন্য এটা মনে রাখতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা তিন জিনিসের আনুগত্য করো। কয় জিনিসের? এক, আল্লাহর আনুগত্য করো, আতিউল্লাহ। দুই, রসুলের আনুগত্য করো, ও আতিউর রসুল। তিন, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মাঝে এই কোরআন এবং সুন্নাহ বুঝে এরকম ফুকাহা, ওলামা, উলুল আমর, তাদের অনুকরণ করো, আনুগত্য করো। তাহলে এই আয়াতে একবার স্পষ্ট কোরআন সুন্নাহর অনুসরণ আল্লাহ রসুলের অনুসরণের সাথে তৃতীয় আরেকটা গ্রুপ বলছি কিনা? তো তাইলে ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করার যদি গুরুত্ব নাই থাকে, নিজে নিজেই যদি পণ্ডিত হয়, নিজেই কোরআন শরীফ বাংলা পড়ে, হাদিস শরীফ তর্জমা পড়ে আপনি যদি সব বুঝে নেন, আর যদি কোনো ইমাম, কোনো আলেম, পূর্ববর্তী মনীষীদের কোনো ব্যাখ্যা কিছুই যদি আপনার না লাগে, আমি বাংলা পড়মু, আমি বুঝা নেমু, তো নিশ্চিত নিজেও পথভ্রষ্ট হবে, আরো মানুষকেও পথ হারা করবে। দল্লা ওয়া আদল্লা, নিজেও গোমরা হলো, আরো মানুষকেও গোমরাহ করলো। ইসলামের মধ্যে, আমাদের এই কোরআন সুন্নার এলেমের মধ্যে সিলসিলা, সনদ একটি গুরুত্বপূর্ণ দ্বীনের অংশ, এটা মনে রাখবেন। সম্পর্কহীন ব্যক্তি এই 1450 বছরের ওলামায়ে কেরামের এই ধারাবাহিকতা থেকে বিচ্ছিন্ন ব্যক্তি কখনোই এই পর্যন্ত উম্মতকে সঠিক দিক নির্দেশনা, হেদায়েতের পথে পরিচালনা, আল্লাহর রাস্তা দেখাইতে পারে নাই, পারে নাই। সিলসিলা থাকতে হয়, মানে সনদ থাকতে হয়। আমি কার থেকে নিলাম, তিনি কার থেকে নিলেন, এইভাবে পূর্বে চাইতে যাইতে কোরআন সুন্নার এই ইলমের সনদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে। এটা অনেক ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। অর্থাৎ এক কথায় এটা বুঝাইতে চাইলাম, এই বহু সময় বহু মানুষ এই পৃথিবীতে আলাদা হইয়া ওলামায়ে কেরামের দলভুক্ত থেকে নিজেকে আলাদা করে নিয়ে ইসলামেরও অনেক খেদমত করতে চাইছে, কিন্তু শেষ পর্যন্ত কেউ টিকে নাই, কেউ টিকে নাই, একজনও না। বিশ্বাস করেন, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। ওলামায়ে কেরামের এই মহান কাফেলা, এটা শেকলের মতো, একটার সাথে আরেকটা জোড়ানো, শিকলের আংটার মতো, তসবির দানার মতো, এটার থেকে আলগাত হইতে নাই। এই জন্য আপনাদের কাছেও মনে রাখবেন, বললাম ওলামায়ে কেরামের সর্বস্তরের মুসলমানের উচিত তাদের কাছ থেকে দিন শেখা, বুঝা, তাদের কাছে।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বহু জায়গায় এটা বহুভাবে বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে তো বলছেনই, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরো, আমার পরবর্তী চার খলিফা যারা খোলাফায়ে রাশেদ তাদেরকে অনুসরণ করো। তাহলে ওনারা তো মানুষ, আবু বকর, ওমর, ওসমান, আলী, ওরা দিন জাননেওয়ালা। আজকের সমাজে নতুন প্রজন্ম কিছু মানুষকে দিন দিন আস্তে আস্তে বিভিন্নমুখী ষড়যন্ত্রের মাধ্যমে এই কৌশল চলছে, ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করে। এটা খুব সুগভীর পরিকল্পিত ষড়যন্ত্র। নিজে নিজে বুঝতে চেষ্টা করে, নিজে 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 নিজেই ফায়সালা দেয়। আগে কিছু বয়স্ক মানুষ বলতো, মাঝে মধ্যে বলতো যে আরে এগুলো আমরাও কিছু শুনতে শুনতে বুঝা লাইছি। কিন্তু এখন ইয়াং যারা, নতুন প্রজন্ম, এরা মোবাইল, ফেসবুক, ইউটিউব ইত্যাদি, গুগল ইত্যাদি বিভিন্ন জিনিস পাইয়া মনে করে ওইগুলো পড়ে পড়ে দেখে দেখে সে ইসলাম বুঝে ফেলছে। না না না, কোনো আলেমে দ্বীনের কাছে যাইতে হবে। একই বিষয় 10 জন জিজ্ঞাসা করছে, 10 জনের জন্য উত্তর 10 রকম হইতে পারে। প্রশ্ন একটাই, একই, একেবারে হুবহু একই প্রশ্ন, আইয়ুল আমালে আফদাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে সাহাবায়ে কেরাম একজন একজন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন আমল সর্বোত্তম? তো প্রশ্ন একটাই, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি? তো উত্তর হবে তো একটাই, ঠিক কি না বলেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জনকে 10 রকম উত্তর দিছে, নবীজি দিছে। এমন দিলেন কেন? এমন দিলেন কেন? কাউকে বলছেন as-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতে নামাজ পড়া। কাউকে বলছেন ইতআমুত তাআম, অপরকে খানা খাওয়ানো। কাউকে বলছেন ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান রাখা। এরকম আলাদা আলাদা উত্তর দিছে, আলাদা আলাদা। তাহলে আলাদা আলাদা বললেন কেন এক একজনকে? মূল কারণ হলো ব্যক্তির অবস্থার ভিন্নতায় উত্তর ভিন্ন হয়।
উত্তর ভিন্ন হয়। আপনি যেই কোনো বাংলাদেশের সবচেয়ে বড় মেডিসিন বিশেষজ্ঞ এফসিপিএস ডাক্তারের কাছেও আপনি একদিন ওনার চেম্বারে গিয়ে দেখেন যে উনি জ্বরের রুগী 10 জন দেখছে, মনে করেন পরপর একই দিনে পরপর বাই সিরিয়াল 30 জন জ্বরের রুগী দেখছে, সবাই জ্বর, কিন্তু আপনি প্রেসক্রিপশন মিলায় দেখেন ওষুধ ভিন্ন ভিন্ন, ওষুধের মধ্যে তফাৎ আছে। কথা বলেন না কেন? আর নাই তো জ্বরের রুগী যেই 30 জন, একটা কাগজে ওষুধ লেখা দিছি ফটোস্টেট করিয়া সবাই 30টা নিয়ে আনেন, নিয়ে ওষুধ খাইয়ালাম, এটাই নিরাপদ। আমাদের পরিচিত এক ঘটনা শুনছি কিছুদিন আগে, এক ঘরের দুই ভাইয়ের বউ, আমরা দেশের দুই ভাইয়ের বউ পরস্পর পরস্পরে কি কয়, জাল নি, যা মানে জাল, এই যে এরা দুইজন, তো এ বেডির অসুখ হয়েছে, জ্বর ঠান্ডা সর্দি কাশি, তো ও এ বেডির জন্য ওষুধ নিছে, উনি খাইছে, ওষুধ খাইয়া উনি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু কয়দিন পরে ওই আরেকজনের আরেক ভাইয়ের বউর অসুখ হয়েছে, আরেক জালের, এ বুড়ি আন্দাজ করিয়া কইছে যে ওষুধ তো এড়িয়ে, বুঝেন না তুমি এটি খাও, এটার না বুঝার কি আছে, এডি তো ওষুধ। তা আর ওষুধ আনছে, জিগাইছে ওনা ডাক্তার রে, এ বুড়ির গুলাই খাইছে। ঘটনাচক্র ওই পরের যিনি খাইছে উনি ছিল গর্ভবতী মহিলা, আর এ বেড়ি তো গর্ভবতী না, ওই মহিলা দ্বিতীয়জন মারা গেছে। দ্বিতীয়জন কি মারা গেছে। কেন? কত বড় ক্ষতি করলে পণ্ডিতি করতে গিয়ে। রোগ যদিও সেম, কিন্তু এই দুই মহিলার হালাত ভিন্ন না? কথা বলেন না কেন? রোগ তো দুজনেরই জ্বর, রোগ তো দুজনেরই কাশি, কিন্তু দুই মহিলার অবস্থা তো ভিন্ন। একজন গর্ভবতী, আরেকজন তো গর্ভবতী না, ওষুধ তো ভিন্ন। এই জন্য বাপ এটা বোঝা উচিত আপনাদের কাছে, যেই বুঝেন বুঝেন, কোনোভাবেই ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন নিজে হবেন না। আর এই কথা সবসময় মনে রাখবেন, শয়তানের একটা বড় অসওয়াসা আছে যে অন কি আর হেই হুজুর আসেনি, এটা ইবলিসে কয়, ইবলিসে। এটা যার মুখ দিয়া বাইর হয় তারে আলগা ধরছে, মানে শয়তানে ধরছে, জিনে ধরছে তার। অন কি আর হেই বুজুর্গ অনার আসেনি, আমনে হেই বুজুর্গ বলতে কি বুঝাইছেন?
জোনায়েদ বাগদাদি, এই তো। তো মনে করেন আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আমি জোনায়েদ বাগদাদি, আমি ওনার ওজিফাগুলো পড়ে নিলাম, মনে করেন যাই না নিলাম। তো আমনেরে আমি আমল দিলাম যে আমনে জোনায়েদ বাগদাদির আমলের বুজুর্গ যেহেতু আমি, আমনে যেহেতু হেই আমলের বুজুর্গ টোয়ান, তাহলে আপনি এক বসায় মাগরিবের পরে 1 লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহর তসবিহ ফইরা এরপরে উঠবেন। এক টানা 6 মাস প্রত্যেক দিন রাত্রে 20 রাকাতের কম তাহাজ্জুদ পড়বেন না। আর বাদ ফজর আবার 24,000 বার কালেমার জিকির করবেন। এইভাবে আমল করে আসেন 6 মাস। তো আমি হেই আমলের আমল দিলাম আমনে, চাই আমনে চাই কেমন মাতবরটা আমনে তখন দেখা যাবে। হ্যাঁ, আপনার মাতবরিটা দেখি কই থাকে দেখি, লম্বা কথাটা সামনে করেন চাই 6 মাস মাগরিবের পরে 1 লাখ জিকির করেন সে। কথা বলেন না কেন? মানুষের সক্ষমতা, ধারণ ক্ষমতা, সহ্য।